প্রয়োজন সরাসরি আপনারা চলে আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে। কিভাবে ম্যাট্রেস বানায়, কি দিয়ে Mattress বানাইতে চাচ্ছি সরাসরি আপনাদেরকে দেখায় দেবো। এই যে দেখেন, এটা হলো অর্থোপেডিক ম্যাট্রেস, দুই সাইডে ফেল, মাঝখানে রিবন্ডেড। শীতকালে এই সেটটা ব্যবহার করবেন, গরমকালে শক্ত সাইডটা ব্যবহার করবেন ইনশাল্লাহ দিলে। কাজ কি দিয়ে বানাচ্ছি না বানাচ্ছি, অরিজিনাল রিবন্ডেড দিয়ে। দেখেন। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আবারও Mim Mattress and Furniture Facebook পেজে সরাসরি লাইভে চলে আসলাম ইনশাল্লাহ। বর্তমান শীতকাল যাচ্ছে, আসলে শীতকালে কোন ম্যাট্রেসে ঘুমাইলে মানে ব্যাক পেনের সমস্যা থেকে সমাধান পাবেন এবং পিঠ ব্যথাতে ভালো হবেন এবং কি স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে, এই জন্য আমি আপনাদেরকে অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস দেখাইতে চাচ্ছি। একটা আছে 4 ইঞ্চি, একটা আছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি একটা, 4 ইঞ্চি একটা দেখাইতে চাই। আর ম্যাট্রেস কীভাবে তৈরি করে আমাদের ফ্যাক্টরিতে অলরেডি কাস্টমারও আছে, আপনি দেখেন ওই যে ম্যাট্রেস বানিয়ে ওনারা ওনাদের ম্যাট্রেস বানিয়ে নিয়ে যাচ্ছে ইনশাল্লাহ দিলে। তা আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যারা ম্যাট্রেস কিনবেন ভাবছেন বা ম্যাট্রেস প্রয়োজন, সরাসরি আপনারা চলে আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে। কিভাবে ম্যাট্রেস বানায়, কি দিয়ে ম্যাট্রেস বানাইতে চাচ্ছি সরাসরি আপনাদেরকে দেখায় দেবো। তার আগে আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। সর্বপ্রথম দেখাইতেছি, এই যে দেখেন, এটা হলো অর্থোপেডিক ম্যাট্রেস, দুই সাইডে ফেল, মাঝখানে রিবন্ডেড। এটা হলো অর্থোপেডিক ম্যাট্রেস, এটা হলো 4 ইঞ্চি ম্যাট্রেস। এটা দেহের জন্য, স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে ইনশাল্লাহ দিলে। আর এই ম্যাট্রেসটা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটার দাম পড়বে হলো 10,000 টাকা, বাংলাদেশে 65 জেলার ডেলিভারি চার্জ ফ্রি। আবার এই যে একটা দেখতেছেন, এই যে এক সাইড শক্ত এক সাইড নরম, এটা দেখাও, ঘুরে দেখাও। এই যে কাজকল ইয়ে করতেছে, আমি দেখাইছি, গাম দাও, গাম দিয়ে তোমরা দেখাও, অসুবিধা না, গাম দাও, একটু দাও, দাও, তোমাদের কাজ তোমরা করো, অসুবিধা নেই। এই যে ম্যাট্রেসটা দেখাইতেছেন না ভাই, এটা হলো অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস 6 ইঞ্চি। আসলে অনেকে 6 ইঞ্চি ম্যাট্রেস হয়, বর্তমান যে খাটগুলো হচ্ছে খাটগুলোর মাপ 6 ইঞ্চি ম্যাট্রেস দিলে সবচেয়ে খাটের লেভেলটা ঠিক থাকে ইনশাল্লাহ দিলে। তো যারা 6 ইঞ্চি ম্যাট্রেস নিতে চাচ্ছেন, আর 6 ইঞ্চি ম্যাট্রেস কীভাবে তৈরি করে দেখেন, এক সাইড শক্ত, এই যে এক সাইড নরম। শীতকালে এই সাইডটা ব্যবহার করবেন, গরমকালে শক্ত সাইডটা ব্যবহার করবেন ইনশাল্লাহ দিলে। কাটো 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 কাটতে দেখাও ইনশাল্লাহ। শীতকালে একটা ব্যবহার, এটা দেখেন ম্যাট্রেস কি দিয়ে বানাচ্ছি না বানাচ্ছি, অরিজিনাল রিবন্ডেড দিয়ে দেখেন। আমাদের বাংলাদেশের অনলাইন বাজারে, অফলাইন বাজারে বিভিন্ন দোকানদার বিভিন্নভাবে ধোকা দিতে পারে। এই জন্য আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যদি আপনাদের মূল্যবান সময় থাকে আপনারা আমাদের ফ্যাক্টরিতে চলে আসেন, 15 থেকে 20 মিনিটের মধ্যে ম্যাট্রেস বানিয়ে দেওয়া হবে। আর যদি নাও আসতে পারেন, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন ইনশাল্লাহ। একটা ম্যাট্রেস বানাতে সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট সময় লাগে ইনশাল্লাহ দিলে। তো যাক, যারা 6 ইঞ্চি ম্যাট্রেস নিতে চাচ্ছেন, এটা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটার দাম পড়বে হলে 15,000 টাকা এবং বাংলাদেশে 65টা জেলা আছে, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ। যদি আপনি নাও আসতে পারেন, অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন ইনশাল্লাহ। কারণ ভিডিও কলে থাকলে ভাই আপনার ম্যাট্রেস কী দিচ্ছি না না দিচ্ছি সরজমিনে দেখতে পারবেন। অনেকে দেখবেন মানুষকে অনলাইন বাজারে, অফলাইন বাজারে বিভিন্ন জন্য ধোকা দেয়। এই জন্য ভাই আপনারা জ্ঞানীমান মানুষ, বুদ্ধিমান মানুষ, অবশ্যই আপনারা ভিডিও কলে থাকবেন। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন ইনশাল্লাহ। তাই আজকে ভিডিওটা বেশি বড় করবো না। আমাদের ঠিকানাটা একটু আবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরি অবস্থিত। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।